ছাগলের মতোই কথা
বুঝছো না, বুঝছো না, ভাবছো অন্য মাছ, ইলিশ মাছ।
ডহরি ছাগল আইছো।
ওই বাইলা চিংড়ি, ওই বাইলা চিংড়ি,
একাই চিংড়ি বাইলা নাই, কালি ইসা আর হচ্ছে কালি বাবু।
খালি চিংড়ি, খালি চিংড়ি বাইলা নাই,
কি মাছ, যাবি যাবি মাছ। এই মুহূর্তে আমরা আছি লালপুর মাছঘাটে। একবারে নদীর কিন্তু ফ্রেশ হরেক রকম মাছগুলো প্রতিদিন বেলা 11টা বাজে এখানে ডাকের মধ্যে বেচা কেনা শুরু হয়। এই যে ডহের মাছ লেগেছে গাঙ্গের দেন ধইরা, এটা হচ্ছে আমগো চাঁদপুর সদরে। এখন বাজে বেলা 11টা 5। প্রতিদিন জাস্ট বেলা 11টা থেকে কিন্তু একবারে ফ্রেশ মাছগুলো জেলে বাইরে ধরে নিয়ে আসে এবং 11টা থেকে কিন্তু ঘাটে ডাকের মাধ্যমে মাছগুলো বেচা কেনা শুরু হয়। এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতেছে, এখন ইলিশের পরিমাণটা একটু বেশি, তবে এখানে হরেক রকম মিশালো মাছগুলো পাওয়া যায়। তো সরাসরি আরো দিকে দেখে আসি মাছগুলো কিরকম দাম বেচা কেনা হইতেছে। ও ডয়ের মাছ, ডহেরি ছাগুন আইছো।
ওই বাইলা চিংড়ি, ওই বাইলা চিংড়ি,
একাই চিংড়ি বাইলা নাই, কালি ইসা আর হচ্ছে কালি বাউস।
খালি চিংড়ি, খালি চিংড়ি বাইলা নাই।
হ্যাঁ, ঘুরে ঘুরে আছে লাগে। এই যে মাছগুলো খুব ডহের, দেখেন 3000।
ভাই কত কাছে চিংড়ি? এই চিংড়ি মাছ, চার মাছ,
না সমস্যা না,
হ্যাঁ মোবারক ভাইয়ের মাছ আগেরটা। কাঁকড়া এমনি যাইবি, কাঁকড়া বাসন লাগবে না, কাঁকড়ার কাম কাঁকড়াই করবো, এটি সব যাইবি, থাকতো না। আর কত কাছে চিংড়ি? কত চিংড়ি? কত করছেন?
ওই বড় ইচ্ছা, বড় ইচ্ছা, ওই বড় ইচ্ছা,
এই চিংড়ি, এই চিংড়ি কত করছেন? এই কত? এই ইসলাম, এই বড় চিংড়ি আইসা।
ওই ইসলাম,
হ্যাঁ সবই একটা একটা চিংড়ি মাছের তোর মজা বেশি।
কি কয় 3000 হইল না, কি কয়?
কত করছেন? আয় 1500 কয়, আয় ব্যক্তি 1500, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 50 কয়, আয় 2750, আয় 2800, আয় 2850, আয় 50 কয়, আয় 2850, আয় 50 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 50, আয় 50 কয়, আয় 3100, আয় 3100, আয় 31 কয়,
এটা দিলাম 3000 টাকা। 50।
ওই বড় ইচ্ছা, বড় ইচ্ছা, ওই বড় ইচ্ছা।
আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3200, 3200 তিনজন, আয় 50 কয়, 3300, 3300 কয়, 50 কয়, 3350, 50 কয়, 3350, 3400, 3400 কয়, 3435, 50 কয়, 3450, 50 কয়, 3450, 50 কয়, 3450, 50 কয়, 3500, 3500 কয়, 50 কয়, 3550, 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 আছে 50 রুপে, 3550, 3600, 3600 কয়, 3600, 3600 কয়, 3600, 3600 কয়, 3600, 50 কয়, 3650, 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 আয় না 50 রুপে নাই, 3650 রুপে লন ভাই, দেখ লন।
হিসাব আছে, দেখে কইতে চুপচাপ।
এই 3650 টাকা লেখ,
আপনি তো কিনবেন, আমরা ওই লোক তাহলে আপনি কিনবেন, এছাড়া আপনি কিনবেন না, তাহলে আমি তো জানি।
আর মাছ দেখ বাবু।
আয় 2700, আয় 2700 কয়, আয় 2700 ভাই আমরা 1520 টাকা দিয়ে। আয় 2700 কয়, আয় 2800, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 29, 29, আয় 2900 কয়। একবার 3000 কইছেন, এখন দিচ্ছেন না। দেখলাম দেখলাম এলো এটা কেন মাছ রুবেলের, এ রুবেলের মাছ লেখ 3000 টাকা নগদ। হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা নগদ। এর 1400 কয়, আয় 1400, আয় ভাই বেসমো, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 15, হ্যাঁ 15 কইছেন, এটি 1400 কয় ব্যক্তি, আয় 1400 কয়, আয় এই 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 মন্ত্রী ভাই পাশে দাঁড়ান, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় নাই 1400 তো নাই এটি, এই দশ মিনিট নেন, মাছ তো একের মাছ, 1400 কয় 50, আরে 50 কইছেন নি মিয়া, লন এডি, এটি 2000 বেশি একটু আগে, লন দেখলাম, এটি কার মাছ? হ্যাঁ সালম গাছের মাছ লেখ 1450 টাকা, দশের চৌরাস্তা। হ্যাঁ আসতে বাইরে আইন, বাইরে আইন, ব্যস্ত আছি। না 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 না, ডালিস না, পুঁটি মাছ ডালিস না, পুঁটি মাছ ডালিস না, পরে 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 পুঁটি মাছ পরে ডাল।
14, 14, 14, 14, 14, 14, 14, 1400, 14, 14, 14, 14, 14, 1400, 1400, 14, 14, 1400, 1400, 1400, 50, 50, 49, 50, 50, 50, 50, 50, 50, 50, 1050, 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 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1050, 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 1100, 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 11 1100 কয় 11 11 কয় 11 11 কয় 11 50 50 কয় 11 50 50 কয় 1200 12 12 12 12 12 11 50 50 কয় 11 50 50 কয় 11 50 50 কয় 11 50 ভাই 50 কয় 11 50 1200 ভাই 1200 1200 কয় 1200 1200 কয় 1200 1200 কয় 1200 12 12 কয় 12 12 কয় 1200 রুপে নাই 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 1200 রুপে নাই নাই 1200 রুপে নাই 1200 রুপে নাই নাই লন ভাই ব্যাগ লন ভাইটা ব্যাগ লন। ওই 1200 টাকা লেন নিলামের মাছ।
1800 কয়, 1800, 1800, 1800। একবার 1900 কইছেন ভাই। আইলন দেখলন এক কিলোর মাছ লেখ 2500 টাকা।
দহের ভাই লাউ আজাটি ডাঙ্গর
ও ভাই কে গরিব মানুষ খায় করতে আমাকে
আইলিশ মাছ কিন্তু ডর
মাছ বেচছে না, আমার বাড়ি দিয়ে মাইরালাম। এখন 260 টাকা রাখে, 260 টাকা রাখ। আরে 1800 1900, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 21, আয় 2000 করে ব্যক্তি, আয় 2000 কে মুরব্বী দিল, আয় 2000 কয়, আয় 2050, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 কয়, আয় 2100, আয় 2100 22, 22 মামু 22 দাম দেখলন। এটা কার মাছ রে?
নুরু নুরু।
এ নুরুর মাছ লেখ, নুরুর মাছ লেখ 2200 টাকা মামা। এই যে মামা নিচে 2200 টাকা, এখন লিখতে মাছটা।
800 কয় 800 800 কয় 2200 2200 কয় 2200 2250 রুপে নাই আই নাই 2250 রুপে আই 2250 I 50 কয় আই 2250 রুপে নাই। ব্যস্তাম ভাই ভাই ব্যাগলন দেন মাছটা দেন। এই 2250 টাকা হজরত আলী ভাইয়ের মাছ নেন, হজরত আলী ভাইয়ের নামে নেন।
আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, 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 আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, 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 আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600। আর কোনো মাছ লাগবে? এই টিভি শেষ। আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় দিতাছি, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, এটি 3000 8 হাজার টাকা ডাক এটি। আয় 2600 কয়, আয় 2600 কয়, এখন 3200 কয়, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600, আয় 2600 কয় 2600।
ইনিংকে বেচা হয়েছে কেন? না না রাখ।
এটি তো কালকে প্রথম ঢালে 3000 3500। আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, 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 আয় ব্যক্তি 2600 কয়, আয় 2600 কয়, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600।
বান্ডটা হাতেন, বান্ডটা হাতেন।
হ্যাঁ, শুক্র শনিবার তোর আখেরি বাজার মানে ও বাইরে এটি প্রথমটা 3000 টাকা রাখবে, 3500 3600। আজ মানুষ না কাস্টমার মিল দশ না গলা ভেঙে গেল।
পাগলের মতোই কথা।
বুঝছে না, বুঝছে না, ভাবছে অন্য মাছ, এটা ইলিশ মাছ।
ভাই কে নিয়ে নাই, কে নিয়ে নাই?
ইলিশ মাছ
এই কত কইছেন? এই কত কইছেন? এই কত ভাই?
ওই তো 2000 কইছো,
এই কত কইছেন? এই সমস্ত মূল্য না কত?
2500 ধরেন নাইলে।
25, 25, 26, 26, 26, 27, 27, 27, 2800, 2800, 2900, 3000, 3000, 3 কয় 3000, 3 কয় 3100, 31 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 কয় 3200, 32 কয় এ 3200, 32 কয় 3200, 32 কয় 3200, এ 32 কয় 3200, 32 কয় 3200, 32 কয় এ 3300, 33 কয় 3300, 33 কয় এ 3300, 33 কয় 3300, 33 কয় এ 3300, 33 কয় 3300, এ 3300, 3300 জীবন না।
তুই কাতলা মাছের মোনা কুমোর কইছে
এইটার ভিতরে মাছ তৈরি হয়ে গেছে আরো 2000।
কোন কথাই মানুষের বুঝায় না।
এ 3300, 33 কয় 3300, 33 কয় 3300, এ 33 কয় 3300, 33 কয় 3300, এ 33 কয় 3300, 33 কয় 3300, 3300, এ 33 কয় 3300, 33 কয় এ 3300, 33 কয় 3300, 33 কয় এ 3300, 33 কয় 3300, এ 33 কয় 3300। আবার এর বাইরে নেই, এ বড় দেখবেন আমি বাসা, আমার বাসা মূল্য হয়ে গেছে আরো। আমি নিজে নিজে বাইতে মুখাইতে। এ 3300, 33 কয় 3300, 33 কয় 3300, এ 33 কয় 3300, এ 3400, 34 কয় 3400, 34 কয় 3400, এ 34 কয় 3400, 34 কয় এ 3400, 34 কয় 3400, 34 কয় এ 3400, 34 কয় 3400, এ 34 কয় 3400, 34 কয় 3400, এ 34 কয় 3400, 34 কয় 3400, এ 34 কয় 3400 বানাই, এ 3400, এ 3400 বানায়, এ না 3400, এ 3400 কয় 3400, এ 3400 কয় এ 3400, এ 3400 বানাই, না 3400 লন দেখলেন।
3400 লেখা দেন, 3400 লেখা দেন। বাইরে ইয়াটা ঠিক আছে। ইলিশ মাছ, ওই যে ইলিশ মাছ আছে। লাও 3400 লইছি যান।
এই ইলিশ ডালাটা খালি করবেন না সব হারিয়ে দিবেন?
ভাই কত করছেন? এই যে একদম ব্যান্ডেলটি কত করছেন? কত করছেন ইলিশটি? কত করছেন ব্যক্তি? কত কিনিন না নাই? আর মেয়ে ইলিশ মাছ তো মিরকা মাছ না। কত করছেন ব্যক্তি? কত করছেন? আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 50, আয় 50 কয়, আয় 2050, আয় 2100, আয় 2100, আয় 2100। আর দাম তো মূল দেন, এত তাড়াতাড়ি ব্যস্ত হইতো না, কষ্ট দিয়ে না। 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200। ছয়বার মূল দিলে বাননি এটা দেন। আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 50, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400, আয় 2400 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500। আর কাঁচা হয় 2500, হয় 2500, হয় 2500 কয়, হয় 2500, হয় 25 কয়, হয় 2500, হয় 2500 কয়, হয় 2500, হয় 2500, 2550, হয় 50 কয়, হয় কত কইছেন? 2600 কয়, হয় 2600, 2650, হয় 50 কয়, হয় 2650, হয় 50 কয়, হয় 2650, হয় 50 কয়, হয় 2650, হয় 2900, 3000, 3000, হয় 2900, হয় 2900 কয়, হয় 2900, হয় 2900, হয় 2900, হয় 50 কয়, হয় 2950, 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 আছে 50 রুপে, হয় 2950 রুপে নাই, হয় নাই 2950 রুপে, 2950।
3000 করলে বিট পাই লেবেন কয়ালান।
দেন ভাই, লন ব্যাগ লন, ব্যাগ লন। এই আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই মাছটা লেখ 2950 টাকা। হ্যাঁ
অন এই 3100 টাকা বললো।
কয় কেজি?
2 কেজি এনে টিকা না 2 কেজি তার
6 কেজি কয়, 2 কেজি হইব।
একেবারে কম করে হালিয়ে সরিও 4 কেজি হইব।